আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওতে কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো হ্যালো ভিউয়ার্স, তো ভিডিও শুরু করার আগে আপনারা যা আপনাদের একটাই রিকোয়েস্ট, আপনারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার ভিডিওটা আশা করি উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমে বলে রাখছি, আমাদের চ্যানেলে যারা নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। তো চলুন শুরু করি। আমরা যারা কবুতর পালন করে থাকি, তো আমাদের কবুতরের অনেক রকমের সমস্যা হয় বা অনেক রকমের রোগে দেখা যায়। তো ভিউয়ার্স, আমাদের এই আজকের ভিডিওতে আলোচনা করব এক টাকা নাপা দামের ওষুধ কিভাবে আপনার কবুতরকে বাঁচিয়ে রাখবে। তো এই এক টাকা নাপা ওষুধ কাজের সময় লাখ টাকার উপকারে আসবে। চলুন ভিউয়ার্স শুরু করি। আমাদের কবুতর যখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, তো আমরা জানি না কবুতর কেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। তারপর দুই নম্বরে আমাদের কবুতর যখন ডিম পেড়ে প্যারালাইজড হয়ে যায় তখন একেবারে হাঁটতে পারে না, দাঁড়াতেই পারে না। তার থেকে মারাত্মক রোগটি হলো যখন কবুতর মল্টিংয়ে আসে তখন কবুতর শ্বাসকষ্ট হয়, হা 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 করে কবুতর শ্বাস করে, বা তাদের পরটিতে সবুজ কালার হয়ে যায় বা সাদা কালার এরকম দেখা যায়। তো কবুতরটি পুরো অসুস্থ হয়ে পড়ে ভিউয়ার্স। তো এই সব রোগ থেকে কবুতরকে কিভাবে আপনারা সুস্থ করবেন? তো যখন কবুতর পায়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে তখন আপনারা এই এক টাকা দামের নাপা ওষুধ ছয় ভাগ করে সকাল সকালে একবার, দুপুরে একবার, দুইবার করে খাইয়ে দিবেন, তো কবুতর সুস্থ হয়ে যাবে। তো ওই যে তখন যখন তা বা আপনার কবুতর ডিম পেড়ে প্যারালাইজড হয়ে যায় তখন আপনারা ওই একইভাবে একটা নাপা ওষুধের ছয় ভাগ করে সকালে একবার, দুপুরে একবার খাওয়াই দিবেন। এভাবে তিন চার দিন খাওয়াইলে কবুতরটি সম্পূর্ণভাবে আগের মতো সুস্থ হয়ে যাবে। তারপর আমাদের কবুতর যখন মল্টিং আসে, আমরা অনেকে ভেবে থাকি শ্বাসকষ্ট হয়েছে, তো এই যে ঠান্ডা লাগে হয়েছে বা এই যে অন্য কিছুভাবে অন্য কিছু অসুবিধার কারণে এই কবুতরের শ্বাসকষ্ট হয়েছে। আসলে ভিউয়ার্স, শ্বাসকষ্ট মল্টিংয়ের সময় কবুতরের শ্বাসকষ্ট কেন হয় তো আপনারা অনেকে জেনে থাকেন না। তো আজকের ভিডিওতে আমি একই সাথে বলে দিচ্ছি। তো কবুতরের শ্বাসকষ্ট হয় কারণ কবুতর যখন মল্টিংয়ে আসে তখন কবুতরের লোম পরিবর্তন হয়। তো যখন কবুতরের লোম পরিবর্তন হয় তখন ওই যখন যে জায়গা থেকে লোমটা পরিবর্তন হয় তখন ওই ওইখান থেকে সব জায়গায় সারা সারা শরীরে কবুতরের বিষ করে। তো এই বিষের কারণে কবুতর না ঠিক মতো লড়াচড়া করতে পারে, না কিছু খাবার খেতে পারে ঠিক মতো, তো ওরা নড়াচড়া করতে পারে না, তো ওদের সারা শরীর বিষ করে। তো যখন আপনার এই কবুতরের এইরকম রোগ দেখা দিবে তখন আপনারা ওই একইভাবে একটা নাপা ওষুধ বা প্যারাসিটামল, তো নাপা ওষুধটাই ভালো আমার মতে। তো নাপা ওষুধ এক টাকা দামের নাপা ওষুধ আপনারা ভাগ করে ছয় ভাগ করে সকালে একবার, দুপুরে একবার, এবার দুই তিন চার দিন খাওয়াই দিলে আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। তাছাড়াও যখন আমাদের কবুতরের নাপা ওষুধ, আর শুধু এই তিনটে কাজে কি তিনটে কাজে উপকার হয় না, নাপা ওষুধ আপনার সব রকমের রোগ থেকে আপনার কবুতরকে রক্ষা করবে। যেরকম আপনার কবুতরের যখন বাচ্চা যখন বাচ্চা দেখা যাচ্ছে অনেকের বাসায় ইঁদুর বেশি, এর বা বিড়াল আছে, তো আপনার এই ইঁদুরে একটা আঙ্গুল নিয়ে গেল বা আপনার কবুতর বা আপনার কবুতর আপনার কবুতরের বাচ্চা যখন অন্য একটি বুড়ো কবুতর আইসা ঠোকরাইয়া ধরেন মাথার ছাল উঠে গেছে, রক্ত বের হয়ে গেছে, তখন কবুতর কবুতরের বাচ্চা সারা শরীর বিষ করে। তো কবুতর ঠিকমতো কবুতরের বাচ্চা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না। তখন আপনারা কি করবেন, তখন আপনারা এই যে কবুতরের বাচ্চাটিকে ভালো মতো ব্যান্ডেজ করে বা মেডিসিন দিয়ে, তো আপনারা এই নাপা একটা নাপা ওষুধের ছয় ভাগ করে দুই ভাগ খাওয়াই দিবেন, এক ভাগ সকালে আর এক ভাগ বিকেলে। তো এইভাবে কবুতরের বাচ্চাকেও আপনার নাপা ওষুধ বাচ্চা হয়। তো দুই নম্বরে তার তারপরে দেখতে পাচ্ছেন বা আপনার যে কোনো একটা কবুতর ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, হয়তো কোনোভাবে ব্যথা পেয়েছে। তো তাছাড়া আপনার কবুতর যখন দেখবেন কবুতরের শরীর থেকে কোনো জায়গা থেকে যদি ব্লাড বের হয় বা কবুতর ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, তো ব্লাড বের হলে অবশ্যই কবুতর খাওয়া দাওয়া বন্ধ করে দিবে। কারণ যখন ব্লাড বের হয় তখন একটা মানুষের যদি শরীরে কোনো জায়গায় কেটে যায় তখন মানুষ অনেক ব্যথা পায় বা অনেক যন্ত্রণা করে তার শরীরে। তো কবুতরের ওরকম সেম, যদি আপনার কবুতরের কোনো জায়গায় ক্ষত হয় তো কবুতর ওর কবুতরের সারা শরীর বিষ করে। তো তখন কবুতর কি করে, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, জিম দিয়ে বসে থাকে। তো এই সময়ও আপনারা কবুতরকে ঠিকমতো ব্যান্ডেজ করে তারপরে একইভাবে একটা নাপা ওষুধের ছয় ভাগ করে সকালে একবার বিকেলে একবার খাওয়াই দিবেন। তো <clears throat> সব কাজ আমরা আমাদের বেশিরভাগ কাজেই এই যে নাপা ওষুধটি ব্যবহার করতে পারি। নাপা ওষুধটি অনেক ভালো। তো <clears throat> আমি দীর্ঘদিন ধরে কবুতর পালন করছি, তো আমি এই নাপা ওষুধটি খাওয়াই যাচ্ছি আমার কবুতরকে, ভালো রেজাল্ট পেয়েছি আমি নাপা ওষুধ থেকে। তো আপনারাও এই নাপা ওষুধ খাওয়াইতে পারেন আপনার কবুতরকে যেসব রোগের কথা বললাম। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওতে লাইক করে দিবেন।